নমস্কার বন্ধুরা, আমি মুন, মুনায়ন টিউবে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের কলকাতা থেকে প্রায় পঁচাশি কিলোমিটার দূরে তারকেশ্বরে অবস্থিত, যেটা কিনা হুগলি জেলায় অবস্থিত তারকেশ্বর মন্দিরের উদ্ভবের কাহিনী ও বাবা তারকনাথের কথা শোনাবো। কিন্তু তার আগে সকল দর্শক বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। তারকেশ্বর মন্দিরের গর্ভগৃহে বাবা তারকনাথ স্বমহিমায় বিরাজমান। প্রসিদ্ধ এই মন্দিরটি ঘিরে এই অঞ্চলের নাম তারকেশ্বর রাখা হয়েছে। আজ থেকে বহু বছর আগে উত্তরপ্রদেশের নিবাসী রাজা বিষ্ণু দাস তার পরিবার সহ পশ্চিমবঙ্গের হুগলি জেলায় বসবাস করতে এসেছিলেন। রাজা বিষ্ণু দাস ও তার ভাই রাজা ভারমল রাও মহাদেবের পরম ভক্ত ছিলেন। রাজা বিষ্ণু দাসের রাজপ্রাসাদ থেকে তারকেশ্বর মন্দির ছিল প্রায় তিন মাইল দূরে। গ্রামটির নাম ছিল রামনগর। রাজা বিষ্ণু দাসের একটি গরু ছিল যার নাম ছিল কোকিলা। কথিত রয়েছে রাজা বিষ্ণু দাসের ভাই ভারমাল রাও গরুটিকে প্রতিদিন গোচারণের জন্য গোপালকের কাছে দিয়ে আসতেন। মুকুন্দ গোপ নামক ওই গোপালক গরুটিকে জঙ্গলে গোচারণের জন্য প্রতিদিন নিয়ে যেতেন। বর্তমানে তারকেশ্বর মন্দিরটি যেখানে অবস্থিত সেখানেই পূর্বে এই জঙ্গলটি ছিল। এইভাবে কিছুদিন অতিবাহিত হওয়ার পর হঠাৎ একদিন ভারমাল রাও লক্ষ্য করলেন ধীরে ধীরে গোদুগ্ধের পরিমাণ কম হয়ে আসছে। এর কারণ বুঝতে না পেরে রাজা ভারমল গোপালক মুকুন্দ গোপকে এই বিষয়টির কারণ জানতে চাইলেন। কিন্তু মুকুন্দ গোপ এ কথা শুনে নিজেও আশ্চর্যচকিত হয়ে গেলেন এবং এর যথাযথ কারণ ব্যাখ্যা করতে তিনিও অক্ষম হলেন। ভারমল রাও গোপালকের কাছে যথার্থ উত্তর না পেয়ে তাকে সন্দেহ করতে লাগলেন এবং তাকে তার সঙ্গে যথেষ্ট পরিমাণে তিরস্কারও করলেন। দুঃখে অভিমানে ওই নিরপরাধ গোপালক মনে মনে ঠিক করলেন যে গোদুগ্ধ কমে যাওয়ার সঠিক কারণটি তিনি ঠিক খুঁজে বার করবেন। এরপর একদিন মুকুন্দ গোপ কপিলা নামক ওই গরুটির পিছু নিলেন এবং পিছু নিতে নিতে জঙ্গলের ভিতর ঢুকে পড়লেন। তিনি দেখলেন জঙ্গলের ভিতর খুব সুন্দর কুচকুচে কালো একটি পাথর রয়েছে, কিন্তু ওই পাথরটিতে একটি ফাটলও রয়েছে। মুকুন্দ গোপ দেখলেন কপিলা নামক ওই গরুটি পাথরটির উপর দাঁড়িয়ে তার দুগ্ধ নিষ্কৃত করে চলেছে আর সেটি ওই ফাটলের ভিতরে প্রবেশ করছে। ঘটনাটি দেখে ওই গোপালক বাকরুদ্ধ হয়ে গেলেন এবং তিনি সঙ্গে সঙ্গে সেই সম্পূর্ণ বিষয়টি রাজা ভারমলের কাছে গিয়ে জানালেন। রাজা ভারমল প্রথমে গোপালকের কথায় অবিশ্বাস করলেও পরে ঠিক করলেন তিনি নিজে জঙ্গলে গিয়ে পুরো বিষয়টি খতিয়ে দেখবেন। স্বচক্ষে দেখে বিশ্বাসের পর রাজা ভারমল সুদৃশ্য ওই কালো চকচকে পাথরটিকে নিজ প্রাসাদে নিয়ে যাবেন বলে ঠিক করলেন। তিনি পাথরটি খনন করে ওঠাবার উদ্দেশ্যে লোকও নিযুক্ত করলেন। রাজার নিয়োগ করা মজদুরেরা অনেক গভীর পর্যন্ত খনন করা সত্ত্বেও পাথরটির কোনো অন্ত খুঁজে পেলেন না। অবশেষে ব্যর্থ হয়ে তারা রাজা ভারমলের কাছে গিয়ে সমস্ত কথা জানালেন। সেই দিনই রাত্রির বেলা স্বয়ং বাবা তারকনাথ রাজা ভারমলকে স্বপ্নে দর্শন দিলেন এবং বললেন, যদি তুমি আমার সত্যি ভক্ত হও তাহলে ওই জঙ্গলের ভিতর যে স্থানে ওই পাথরটি স্থিত রয়েছে সেখানে আমার একটি মন্দির নির্মিত করো। ভবিষ্যতে বহু ভক্ত এই মন্দিরে তাদের সমস্যা নিবারণের পথ খুঁজতে আসবে এবং এই স্থান তীর্থক্ষেত্রে রূপান্তরিত হবে। স্বপ্নাদেশ মতো রাজা ভারমল রাও ওই পাথরটি ঘিরে মন্দির নির্মাণ করলেন। সময়ের সাথে সাথে বহুবার মন্দিরটি মেরামত ও পুনর্নির্মাণ এর কাজ করা হয়েছে। সতেরোশো উনত্রিশ সালে মল্ল রাজারা মন্দিরটি সংস্কার করে আটচালা মন্দির তৈরি করেন, যা বর্তমানে আমরা দেখতে পাই। মন্দিরের পাশেই একটি সরোবর রয়েছে, যা দুধপুকুর নামে পরিচিত। বাবা তারকনাথের জন্য দর্শন লাভের জন্য আগত ভক্তগণ এই দুধ পুকুরেই স্নান করে বা হাত পা ধুয়ে বাবাকে দর্শন করতে যান এবং বাবা তারকনাথের মাথায় জল অভিষেক করেন। প্রতিদিন হাজারো হাজারো ভক্তগণ দীর্ঘ লাইনে দাঁড়িয়ে বাবার মাথায় জল ঢালতে আসে। আর মহাশিবরাত্রিতে এবং শ্রাবণ মাসে বাঁক কাঁধে নিয়ে পায়ে হেঁটে দূর দূরান্ত থেকে তারকেশ্বরে বাবা তারকনাথের মাথায় জল ঢালতে আসে।
বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বলবো ভিডিওটিতে একটি লাইক করতে, তার সঙ্গে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে। এই শ্রাবণ মাসে যদি আপনাদের সম্ভব হয় সকলে মিলে একবার ঘুরেই আসুন বাবা তারকনাথের মন্দিরে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাবা তারকনাথ।